সকালবেলা নাস্তা করব এটা শুনে ভোটকা মোটকা চলে এসেছে। পেটের দায়ে মানুষ কত কিছু করে দেখেছেন। ঢাকার ফ্রেশ ধুলাবালিযুক্ত বাতাস খেতে খেতে আমরা চলে এসেছি রাজহান্ডি গোস্তের বনশ্রীর ব্রাঞ্চে। ঢুকে তো আমি একদম অবাক, সকালের নাস্তার মেনুর দাম কমে গেছে। আমি কি খাবো সেটা জিজ্ঞেসও করলো না, ভোটকা মোটকা নিজের জন্য খাবার অর্ডার করে দিল। যাই হোক, এসব কথা বলে আর কি লাভ, নিজের জন্য কিছু অর্ডার করে দিই। চলে এসেছে আমার পছন্দের নেহারি। নেহারির সাথে হালকা করে একটু পরোটা, সাথে নিলাম একটু ভাজি, আর ভোটকা মোটকা নিজের জন্য কলিজা ভুনা অর্ডার করে। খাবারগুলো দেখে কি খুশি দেখেছেন, মনে হয় লটারি পেয়েছে। আমার নেহারি নিয়ে টানাটানি করায় ওর জন্য আলাদা করে আরেকটি নেহারি অর্ডার করলাম। কিন্তু একটা কথা বলবো, সকাল সকাল আমার যে মাথাটা গরম ছিল, নাস্তা করার পর একদম ঠান্ডা হয়ে গেল। কারণ এত মজার নেহারি যখন আপনার সামনে, তখন কি আপনার মাথা গরম থাকে? আমি তো খুব মজা করে খেয়েছি, কারণ প্রত্যেকটা খাবার এত মজা। খেতে খেতে তো আমরা দুজন একদম টায়ার্ড। আর জয়কে দেখেছেন, সব শেষ করে বের হওয়ার সময় দেখলাম হান্ডি গোস্তের প্রিপারেশন চলছে। জয় হঠাৎ করে বলে বসলো, চল লাঞ্চ করে এখান থেকে যাই। যাই হোক, আপনি রাজ হান্ডি গোস্তে কিন্তু সকাল 6টা থেকে নাস্তা পেয়ে যাবেন, তাও এত মজার মজার খাবার। ধন্যবাদ।